মাতৃভাষাকে প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে স্বরচিত একটি কবিতা, শিরোনাম অমর একুশ। একুশ, তুমি বাংলা হরফ অক্ষর বর্ণমালা, একগুচ্ছ শব্দ শতদলে হয়েছ পুস্তকমালা। একুশ, তুমি স্মৃতি বিজড়িত রক্তাক্ত সেই দিন, সন্তান পারে শোধ করতে মাতৃভাষার ঋণ। একুশ, তুমি ভালো আছো? ওদের খোঁজ রাখো যারা তোমায় রক্ত দিয়েছে, ওদের স্বপ্ন দেখো। রফিক, সালাম, জব্বর, বরকাত কি বলে নেই বেঁচে? চেয়ে দেখো ওরা সেনাদের মাঝে রক্তে মিশে আছে। একুশ, তুমি সেনানায়ক বিশ্বের দরবারে, তোমার মতো নেতৃত্ব দিতে আর কি কেউ পারে? তাই তো তুমি সবাকার মাঝে ফিরে আসো বারে বারে, ক্ষণিকের তরেও তোমার অস্তিত্ব রয় না মনের বাহিরে। একুশ, তুমি তো অন্ধকার নও, আলো ঝলমল দিন, তোমার জয় পূর্ণতা প্রাপ্ত আক্ষরিক অর্থে বিশেষ দিন। একুশ, তোমার চিন্তা চেতনার হবে না কখনো শেষ, ধরণীর বুকে বাতাসের সাথে থাকবে তোমার রেশ। একুশ, তুমি পাণ্ডুলিপি খাতার ভাঁজে ভাঁজে, তোমার ইতিকথা চাইলেও কেউ ভুলতে কি আর পারে? নমস্কার।